আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমার গাছগুলোতে কিন্তু কুশিগুলো বের হয়ে যাচ্ছে, তো এখন হচ্ছে খাবারের প্রয়োজন। তো আজকে আপনাদেরকে দেখাবো এনপিকে টোয়েন্টি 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 এবং হচ্ছে Epsom Salt কীভাবে আমি দিয়ে থাকি গাছগুলোতে। এখানে আমি নিয়েছি দুই লিটারের একটা বোতল, এখানে আছে দুই গ্রামের মতো এনপিকে টোয়েন্টি দিয়ে দিলাম। এরপর আমি দিব Epsom Salt. N P K twenty আমি দিয়েছি এক লিটার পানির জন্য এক গ্রাম করে, আর Epsom Salt আমি দিব সেম এক লিটার পানির জন্য এক গ্রাম করে। এবার হচ্ছে দ্রবণটা প্রস্তুত করা যাক। পানি মিশিয়ে দ্রবণটাকে প্রস্তুত করে নিলাম। দ্রবণটা দেখুন হালকা একটু পিঙ্কিশ ভাব রয়েছে, যদিও ক্যামেরাতে মনে হয় বোঝা যাচ্ছে না। দেখুন আপনাদেরকে দেখাবো আমি গোলাপ গাছের এই স্টেজে এনপিকে মিশ্রিত পানি আমি কতটুকু পরিমাণ দিব। এই হচ্ছে আমার পাঁচশো এমএল এর একটা মগ, এখানে আমি তিনশো এমএল এর মতো পানি নিব। এখন আড়াইশো এমএল এর থেকে মানে অর্ধেকের থেকে একটু বেশি নিলাম আমি। এটাই আমি দিয়ে দিব গাছের গোড়াতে। এতটুকুই কিন্তু এনাফ এখনকার জন্য। যখন সময় যাবে তখন কিন্তু আস্তে আস্তে করে এই তিনশো এম এল পাঁচশো এম এলও চলে যেতে পারে। গাছের ভলিউম অনুযায়ী আমরা গাছে খাবার দিব। যেহেতু গাছের কুশিগুলো একদমই ছোট, তাই আমরা এখন তিনশো এমএল এর মতো পানি দিব। এতদিন দিয়েছিলাম আড়াইশো এমএল এর মতো, এখন একটু বাড়িয়ে দিয়েছি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকবেন।